তোমায় রাখছি মনে রাখছি প্রাণে আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে। আমার নিঃশ্বাস তুমি, বিশ্বাস তুমি, সোনা জাদুরে, আমি ভালোবাসি শুধু তোমারে। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। প্রাণ ছাড়া কি দেহ বাঁচে রে? তোমায় রাখছি মনে রাখছি প্রাণে আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে। তুমি তুমি করে আমার কাটে সারাদিন, হয়ে গেছি আমি তোমারই অধীন। হো তুমি তুমি করে আমার কাটে সারাদিন, হয়ে গেছি আমি তোমারই অধীন। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। প্রাণ ছাড়া কি দেহ বাঁচে রে? তোমায় রাখছি মনে রাখছি প্রাণে আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে। আমার নিঃশ্বাস তুমি, বিশ্বাস তুমি, সোনা জাদুরে, আমি ভালোবাসি শুধু তোমারে। ডুবে গেছি আমি তোমায় জানি না কখন, প্রেমের হাওয়ায় ভাসে উড়ু উড়ু মন। হো ডুবে গেছি আমি তোমায় জানি না কখন, প্রেমের হাওয়ায় ভাসে উড়ু উড়ু মন। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। প্রাণ ছাড়া কি দেহ বাঁচে রে? তোমায় রাখছি মনে রাখছি প্রাণে আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে। আমার নিঃশ্বাস তুমি, বিশ্বাস তুমি, সোনা জাদুরে, আমি ভালোবাসি শুধু তোমারে। তোমায় রাখছি মনে রাখছি প্রাণে আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে।